হ্যাঁ, কি করবো, জনগণ মনে
বাজার কম, আপনি একটু মিডিয়া জানায় দেন কিভাবে বাজারটা বাড়ানো যায়, গৃহস্থ কিভাবে।
টাকা, বুঝতে পারছেন?
পঁয়ত্রিশটা মানে পঁয়ত্রিশশো বলতেইছে না।
বলতেইছে না।
সাল কোথা থেকে আসছেন?
আমার বাসা এখানে, এই যে আমার দুই বড় ভাই আসছে ঢাকা থেকে।
ঢাকাতে আসছেন। ভাই আজ রসুন কিনা? প্রিয় দর্শক, এই যে তেত্রিশশো টাকা শিমুল ভাই নিছে। তো ভাই এই দাম বেচলে কি আজকের হাটে সর্বোচ্চ হাই কোয়ালিটি চৌত্রিশশো টাকা আমি দেখলাম এই রসুনটা। দেখা যাক আরো কিছু বড় রসুন দেখা যায় কিনা সেটা দেখাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকেই বিশে মে রোজ মঙ্গলবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো এই বাজারটি স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, শনিবার এবং মঙ্গলবার। তো আজকে যেহেতু মঙ্গলবার, আমরা প্রচুর পরিমাণ রসুনের আমদানি দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে। তো বেচা কেনা সেভাবে আমরা দেখতে পাচ্ছি না, তারপরেও আমরা সকল রসুনের তথ্য দেবো এ টু জেড ইনশাল্লাহ। সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই, তাহলে আরও নতুন নতুন ভিডিও তৈরি করা আগ্রহ জাগবে। এবং কোরবানি স্টার্ট হয়ে গেছে, কোরবানি গরু নিয়ে আমরা আলোচনা করব আপনাদের সামনে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। তো চলুন যাওয়া যাক আজকে রসুনের এ টু জেড তথ্য জানা। আশা করি সঠিক তথ্যই পাবেন আজকে। আসসালামু আলাইকুম। কত বিঘা এবার রসুন চাষ করছিলেন?
হ্যাঁ,
কত বিঘা রসুন চাষ করছিলেন এবার?
রসুন ভাই খায়রুল ভাই
এ বিঘি দুয়েক
বিঘে দুয়েক। ভাইয়া
কত করে দিচ্ছে রসুন আপডেট?
বুঝলাম না,
কুচি আঠাশশো দিয়ে দেন, হ্যাঁ, আর বড় মাল দিয়ে দেন ছত্রিশশো,
কুচি আঠাশশো। টেনশন নাই, আরো হবে আল্লাহ যদি মুখ তুলে তাকায়।
আর ক দিয়ে দেন সত্তরটা পঁয়ষট্টি।
সবই তো বলে দিলেন। আচ্ছা, কি পরিমাণ খরচ হয়েছে এবার?
খরচ তো প্রচুর হয়েছে, বিঘিকে তিন হাজার টাকা খরচ হয়েছে।
মানে অনেকেই অনেকেই বলে আবার পাঁচ হাজার পর্যন্ত হয়েছে,
তিন হাজার ইয়া এক মন কাটা তিন হাজার টাকা খরচ হয়েছে।
মানে সর্বনিম্ন তিন হাজার টাকা খরচ হয়েছেই,
হ্যাঁ, নিজের জমি নিজের ভুঁই হলে তিন হাজার টাকা খরচ হয়েছে।
আপ হয়েছে।
বিঘে লাখের উপরে চলে গেছে। একবারে গারস্থ শেষ, একবারে শেষ।
হ্যাঁ, আর সাথে সাথে যে ব্যবসায়িক যেগুলো আছে এরাও তো অবস্থা খারাপ,
আমরা এরা আমার টাকা পয়সা পাচ্ছি না, একবার মরে যাচ্ছে। দুই লাখ টাকা হচ্ছে না,
সর্বনাশ। ওরে আল্লাহ। তো আপনার এইভাবে যদি বিক্রি করা যায় তাহলে কি লাভের অংশ দেখা যাবে?
না বাড়ির ভিটি বিচা লাগবে।
নিজের জমি যদি হয়, নিজের বাড়ির বিছানা হয়, তাহলে লাভ হবে।
আর তাছাড়া লিজ জমি হলে
আর লিজ জমি নিলে তারে লস যাবে।
এরকম কনফার্ম।
হ্যাঁ, কনফার্ম।
বুঝতেই পারছেন কি অবস্থা, আপনাদের একটু দেখাচ্ছি, তো দেখাচ্ছি একটু কি অবস্থা।
বাড়ি বাড়ির ভিটি কত এটি?
সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। মানে আগে সকাল সকাল হতে হতে বাজারটা শেষ হয়ে যায় তো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা যত দূর যাই তত দূরই একই অবস্থায়। ব্রিজের উপর আসছি, দেখি যে একই অবস্থায় প্রচুর মাল এখনো ভ্যানের উপর আছে।
সালামু আলাইকুম। কুচিটা কি দাম বলছে বড় ভাই?
বাইশশো টাকা বললো।
বাইশশো টাকা। প্রিয় দর্শক, চৌত্রিশ পঁয়ত্রিশশো টাকার কুচি এখন মাত্র বাইশশো টাকা দিয়ে পাওয়া যাচ্ছে। কত হলে দেওয়ার ইচ্ছা আছে বলছেন?
সাতাশ আঠাশশো টাকা হলে।
সাতাশশো আঠাশশো টাকা না, কিন্তু বাইশশো টাকা বলতেছে। হাই রে, আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটা কুচির মাথা, তো এবং মাঝারিও বলা যায়, কিছু রসুন আছে এবং রসুনগুলো টাইট, যথেষ্ট পরিমাণ সুন্দর। অনেকেই যারা কুচি রসুন আপনারা রাখতে চান তারা হয়তো এই ধরনের রসুন রাখলে মাঝারিও বলা যায়, আবার কুচিও বলা যায়। তো যাই হোক, এটা কত বলছে বড় ভাই আজকে? সাতাশশো আঠাশশো টাকা বলছে। আচ্ছা প্রিয় দর্শক, আপনি কত ঠিক দিচ্ছেন ভাই?
হ্যাঁ আপনি
হাজার তিনেক দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা ঠিক। ও এটা একটা মাঝারি কোয়ালিটি, সেম না?
একই
সেম না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোয়ালিটি ভালো। আপনারটা কি দাম হচ্ছে? একেবারে ছোট সাইজ।
আমারটা পঁয়ত্রিশশো টাকা। লান ভাই লান, ভালো ফাটার দাম বেশি।
ও
বাংলাদেশের নিয়ম নীতি এরকমই।
প্রিয় দর্শক, যেটা দেখতে পাচ্ছেন এই কুচিটা পঁচিশশো ছাব্বিশশো টাকা বর্তমান বলতেছে। কত ঠিক দিচ্ছেন?
আরে ভাই রসুন নেওয়ার লোক নেই, আমরা রসুনই তো বিপদে পড়ে গেছি।
পঁয়ত্রিশশো। আমি মানে
পঁয়ত্রিশশো ঠিক দিছি বিপদে পড়ে গেছে, কত হলে তুমি নিয়ে যাও।
মানে রসুন না, রসুন নেওয়ার মতো লোক নাই।
ভাই আমি কি কইছি? আমি কইছি পঁয়ত্রিশশো ঠিক দিছি।
আল্লাহ সবাইকে হেফাজত করো। এটা কত? পঁচিশশো ছাব্বিশশো,
বাইশশো তেইশশো দাম হচ্ছে।
বাইশশো তেইশশো টাকা বলবে।
এই
বাজারে এখন পর্যন্ত প্রায় ছয়টা বাজে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত সে বেচা কেনা আমরা লক্ষ্য করতে পারছি না। কিছু রসুন আপনারা যদি লক্ষ্য করেন আমার সামনে দেখতে পাচ্ছেন একটা বস্তা মাথায় নাই, হয়তো একটা থাকতে পারে। যদি লক্ষ্য করা যায় এই একটা দুইটা হয়তো মাথার বস্তা থাকতে পারে, তাছাড়া আদার্স কোনো বস্তা মাথায় নাই। এই যে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, সকল কৃষকই। আসসালামু আলাইকুম। ফাটাটা কি দাম বলছে আজকে?
ওয়ালাইকুম সালাম।
এটা বাইশশো টাকা না?
এটা বাইশশো করছে ভাই। হ্যাঁ সেম একই
তো আমি দেখতেছি ভালো রসুনের তুলনায় ফাটা রসুনটাই তো দাম একটা জায়গাতে আছে।
আছে।
ভালো রসুন কি নিয়ে আসছেন আজকে?
না ভালো রসুন আনি নাই, ফাটাই লিয়ে আইছি ভাই।
ফাটা নিয়ে
তেল বাড়াচ্ছে না খোঁজ বাড়াচ্ছে কোন জিজ্ঞাসা একবার এইভাবে করে
মানে কি জিজ্ঞাসা করবো?
লাভ হচ্ছে, কিনিলে যাচ্ছে, বেশি দাম বেচতেছে।
আজকে কি আজকে কি বডি করছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ।
আমার শরীর খারাপ, আমি হচ্ছে হাটে কয়েলকা ঢুকতেছি।
আচ্ছা বিসমিল্লাহ শুরু করেন। এটা কত বলছে আজকে?
এটি বাইশশো একুশশো বর্তমানে
বাইশশো, সাড়ে বাইশশো।
আঠাশশো বছর।
কুচিটা সর্বোচ্চ কত আছে? ছাব্বিশশো,
না না অত দাম নাই,
মানে একুশশো, বাইশশো, তেইশশো, চব্বিশশো, এটাই মেন বাজার, হাই বাজার।
চব্বিশশো তেইশশো হলে হাইস বাজার।
আর দুই একটা হয়তো উনিশ আর বিশ থাকতে পারে কোয়ালিটি ওদের। আচ্ছা আচ্ছা, রসুন নামানোর জায়গা নাই। এটা দেখতে পাচ্ছি আমরা কুচির মাথা। বড় ভাই কুচির মাথা কত বলবো বড় ভাই?
সাতাশশো কয়,
এটা সাতাশশো। প্রিয় দর্শক, এটাও কিন্তু কুচি, পঁচিশশো বলে, কিন্তু কোয়ালিটি এতই ভালো যার জন্য কিন্তু সাতাশশো টাকা পর্যন্ত অব্দি বলেছে। তো কত হলে দেওয়ার ইচ্ছা আছে আপনার এই বাজারে?
ভাই তিন হাজার হলে কেন তো হয়।
হ্যাঁ হ্যাঁ, দুই একশো টাকা বাড়লে, আচ্ছা ঠিক আছে, হয়তো আরো কিছু দুই একশো টাকা বাড়লে দিবে, তবে সাতাশশো টাকা বলছে তারপরে দিচ্ছে না। তবে প্রিয় দর্শক বলতে হবে এটা কিন্তু একটা মাঝারি কোয়ালিটির মতো রসুনটা সাইজ সেম না, এটা না এটা আলাদা, এটা মাঝারি দেখতে পাচ্ছি, এটা একটা মাঝারি। কত বলছে বড় এটা? এটা এটা কত বলছে?
এটা ওই
ভালো আছেন ভাই? আঠাশশো তিন হাজার টাকা। প্রিয় দর্শক আমরা যেই মাঝারি কোয়ালিটি দেখতে পাচ্ছি এটা তিনের নিচে বলতেছে বা আঠাশশো উনত্রিশশো টাকা বলতেছে। বাজারটা যা দেখতে পাচ্ছি একেবারেই অন্যরকম খারাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
রিপোর্ট করি কি জনগণের কোনো উপকার আসতেছে?
হ্যাঁ, কি করবো জনগণ
বাজার কম, আপনি একটু মিডিয়াকে জানায় দেন কিভাবে বাজারটা বাড়ানো যায়, গৃহস্থ কিভাবে বাঁচে,
প্রথমত আল্লাহ কাছে দোয়া করা লাগবে যে আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো, এছাড়া কোনো উপায় নাই।
যে মাল নিচ্ছে। তাহলে মিডিয়া যদি একটু হেল্প না করে খালি ছবি তুলি আর ভিডিও করে লাভ আছে নাকি ভাই?
আমরা তো হেল্প করতেছি যেন কৃষকও বাঁচে, যারা কিনে খায় তারা যেন বাঁচে।
দেখেন তো একটু মুখের চেহারা দেন তো সবাই একটু মুখগুলো তাকায় দেখেন কি একটা অবস্থা, হাসি নেই কারো মুখে।
আমি সবার মুখগুলো দেখতে পাচ্ছি, সাথে ভাই সাথে আপনাদের হাসি নাই ভাই।
গতবার গৃহস্থ মাল বেচছে, শুনেন, গতবার গৃহস্থ মাল বেচছে হাসিছে, আর দেখেন
না ভাই, এবার এবার শুরুতে হাসছে,
দুঃখে হাসলে এলো, দুঃখে
আগে আজ দুই মাস আগে যেই দাম বিক্রি করছিলেন তাও মুখে হাসি ছিল, সেটা আর নাই। এই এই বড় সাইজটা কি দাম বলতেছে আজকে?
তিন হাজার পর্যন্ত।
তিন হাজার। প্রিয় দর্শক এই বড় সাইজ কোয়ালিটি রসুন মাত্র তিন হাজার টাকা।
কত? পঁয়তাল্লিশ টাকা দাম,
একশো তেতাল্লিশ না খালি তেতাল্লিশ?
একশো তেতাল্লিশ সব করে।
ও প্রিয় দর্শক খালি তেতাল্লিশ টাকা কেজি এই কোয়াগুলা বলতেছে, রাগ করে পঁয়তাল্লিশশো টাকা বলতেছে।
পঁয়তাল্লিশ টাকা না দিলে বলে আমার দাও দিলে
আসসালামু আলাইকুম ভাইয়া, লালটা কত করে বলতেছে?
ভাই বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা দাম বল।
বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা, সরি তেতাল্লিশ টাকা।
বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা, ষোলোশো ষোলো সতেরোশো টাকা মূল, সতেরোশো টাকা মূল।
প্রিয় দর্শক বিয়াল্লিশ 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 তেতাল্লিশ টাকা কেজি বলতেছে। কি মাল কিনছেন কি?
না ভাই, সুপারি কিনি আমি না, কিনতে যাবো।
সুপারিও কিনে নাই? ও কিনছেন, চলেন যাই। আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই? মুখে হাসি নাই কে?
না হাসি থাকবে না কেন?
যাক আলহামদুলিল্লাহ ভালো লাগলো, কষ্টের মধ্যেও হাসি। আজ বড় কুয়াটা কি দাম বলছে?
আজকে ভাই আমি বেচছি সর্বোচ্চ বাহাত্তর টাকা,
বাহাত্তর টাকা, এটাই সর্বোচ্চ।
সর্বোচ্চ, এর উপর কেউ বেচতে পারে।
আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন একেবারে স্পেস মানে ফাঁকা দেখতে পাচ্ছেন, এটা কারণ হচ্ছে বুঝতেই পারতেছেন এই রসুনের অবস্থা খারাপ হওয়ার কারণে এখানে বেচা কেনাও নাই বা এখানে মানুষজন নাই বললেই চলে। বাজার প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেল, তারপরে সেই বেচা কেনা নাই।
আপনি তো এটা মাল বাজার ভালো,
এই যে একটা দামি মাল দেখতে পাচ্ছেন যেটা আমার বাজারের সব থেকে সেরা কোয়া, তো এটা কত বলছে আজকে? কোনো না, এই মাল এই মাল
ওই মালটার দাম বলতেছে হলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা কেজি না? প্রিয় দর্শক সর্বনিম্ন এই কোয়াটা পঁয়ত্রিশ টাকা বলছে, আর সর্বোচ্চ আমরা যেটা দেখেছি বাহাত্তর টাকা পর্যন্ত।
দাম কম থাকলে মুখে হাসি যায় না এই ভদ্রলোকের। আমরা বড় ভাইয়ের কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ফজর নামাজ কি পড়া হয়েছে?
ইনশাল্লাহ জামাতের সাথে
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ মানে সামনে পড়বো। যাই হোক, আজকে কি অবস্থা বাজারের?
আলহামদুলিল্লাহ। বাজারের অবস্থা ভালো ভালো না ভাই?
ভালো না, ফেসটা থেকে মনে হচ্ছে তো যেইভাবে কুয়া রসুন কিনতেছেন বা ছোট, সে অনুযায়ী ভাঙ্গার পরে বেনিফিট কি দেখা যাচ্ছে এখন?
হুম, অসম্ভব
অসম্ভব। এখনো তো মাল বেচা কেনা দেখি সেভাবে হচ্ছে না, কারণ কি?
না। গারস্থরা রসুন লাগাইছে ধরেন যে পাঁচ হাজার টাকা বলে খরচই হয়েছে, এখন বাজারে নিয়ে আসি মনে করেন দাম করছে বাইশশো টাকা, তিন হাজার টাকা, হাই রসুন পঁয়ত্রিশশো টাকা, বুঝতে পারছেন?
হ্যাঁ,
পঁয়ত্রিশ তো কই না।
পঁয়ত্রিশটা মানে পঁয়ত্রিশশো বলতেইছে না।
বলতেইছে না।
সামনে যে আমাদের কোরবানি, বেশি আর কয়দিন আছে কোরবানির?
এই তো মোটামুটি সামনে সাত তারিখ পর্যন্ত কোরবানির, সামনে সামনে মাসে সাত তারিখে,
আজ তো অলরেডি বিশ তারিখ, মানে সতেরো দিন আছে, সতেরো আঠারো দিন।
আজ বিশ তারিখ, সতেরো দিন এই এইভাবে চলবে।
তো এই রসুন বিক্রি করেও তো অনেক মানুষ কোরবানি দেওয়ার চেষ্টা এটা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
বাজারটা তো আরো ঢিলের অবস্থা দেখতে পাচ্ছি আমরা। তো আপনি দৃষ্টিকোণ থেকে কি দেখতে পাচ্ছেন কোরবানির পরে কি ভালো কিছু আশা করতেছেন?
একটু আশা করা যায়, ভালো কিছু আশা করা যায়।
আশা করা যায় না।
হ্যাঁ, তাহলে গারস্থরা বাঁচবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। Thank you. বাবা তুমি কি নিয়ে আসছো? কত বলছে তোমার রসুনটা? বত্রিশশো টাকা। প্রিয় দর্শক, হাই কোয়ালিটির মোটা রসুন দেখতে পাচ্ছেন, মাত্র বত্রিশশো টাকা বলতেছে এই রসুনটা। কত ঠিক দিছাও? চার হাজার বলছাও। প্রিয় দর্শক, আমি সর্বোচ্চ বত্রিশশো টাকার মতো এখন পর্যন্ত দেখলাম। তো আমরা এখন শেষ পর্যায়ে সব থেকে বড় হাই কোয়ালিটি যে রসুন সেটা আমরা দেখাবো। তো চাঁচকৈড় বাজারে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই পরিস্থিতি আমার এবছরে আমি হয়তো দেখি নাই। গায়ের সাথে যে ধাক্কা ধাক্কি এটা আর দেখাই যাচ্ছে না, একেবারে খোলা খোলা হাটে দৃশ্য দেখাচ্ছে কি অবস্থা, দেখতেই পাচ্ছেন একেবারে অবস্থা শোচনীয়। কৃষকের মুখে যদি একটু হাসি দেখা যায় তো তাহলে খুবই ভালো লাগতো। তো দোয়া করি আল্লাহ যেন খুব দ্রুত, আল্লাহ যেন খুব দ্রুত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আমার বাসা এখানে, এই যে আমার দুই বড় ভাই আসছে ঢাকা থেকে, সমস্যা
ঢাকা থেকে আসছেন। ভাই আজ রসুন কেনার উদ্দেশ্যে আসছেন কি?
হ্যাঁ, নিয়ত করছি।
নিয়াত করছেন, আলহামদুলিল্লাহ। তো এখন কি কেনা শুরু করছেন না দেখতেছেন আগে? ফার্স্ট অফ অল
কেনা শুরু হয়েছে,
মোটামুটি কেনা শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে। কতশো মন করার ইচ্ছা আছে একটা, আল্লাহ যদি তৌফিক দান করে,
প্রাথমিক অবস্থায় আসছি ঢাকা থেকে আমরা।
আজকে মোটামুটি অল্পই হয়তো পঞ্চাশ ষাট মনের মতো আজকে টার্গেট
তো আজকে আমরা
তাই না?
এরকম।
আচ্ছা আচ্ছা, দোয়া করি আল্লাহ যেন সফলভাবে কেনা। আসসালামু আলাইকুম। দর্শক ঢাকা থেকে আসছে, আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগে যখন হ্যাঁ কেউ ভিডিও থেকে যখন আসে তখন সব থেকে ভালো লাগে। এখানে দেখেন পরিস্থিতিটা আপনার দেখাচ্ছি, মানে কি বলবো বলার কিছু নেই। আসসালামু আলাইকুম। এই সুন্দর রসুনটা কত বলছে পাঁচারিটা?
বত্রিশশো তেত্রিশশো। প্রিয় দর্শক, বড় রসুনটাও বত্রিশশো তেত্রিশশো, কিন্তু এই রসুন এত সুন্দর কোয়ালিটি যার জন্য বত্রিশশো টাকা বলতে বাধ্য, যদিও মাঝে মানে টাইট বেশি, আর টাইট বেশি রসুনের সবসময় দামটা ভালো হয়ে থাকে না। আচ্ছা আচ্ছা, thank দশ মানে কি বলবো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন একেবারে বড়।
বেচে দিলাম ভাই তেত্রিশশো টাকা।
কত বেচলেন প্রিয় দর্শক? এই যে তেত্রিশশো টাকা শিমুল ভাই নিছে। তো ভাই এই দাম বেচলে কি পুঁজি পাটটা থাকবে?
পুঁজি মাটা থাকবে না দাদা,
গত বছর তো অনেক টাকা নিছেন,
গত বছরের টাকা থাকে, ওই ভুল লিস্ট নিয়ে সব পুরো দিছে।
তাই না?
হয়।
দেখেন আল্লাহ কদ্দুর নিয়ে যায় আমাদের। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আজকের হাটের সর্বোচ্চ হাই কোয়ালিটি চৌত্রিশশো টাকা আমি দেখলাম এই রসুনটা। তো দেখা যাক আরো কিছু বড় রসুন দেখা যায় কিনা, সেটা দেখাবো ইনশাল্লাহ আপনাদের। প্রিয় দর্শক, আমরা আর একটা রসুন দেখলাম, এটা উনচল্লিশশো টাকা বলছে এই বড় রসুনটা, সর্বোচ্চ হাই কোয়ালিটি। তো এটাই হয়তো বা সর্বোচ্চ বাজার হতে পারে আজকের বাজারে। মেন বাজার যেটা দেখলাম আমরা হচ্ছে তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা। তো দিকে আরো কয়েকটা বড় রসুন দেখানো যায় কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই রসুনের দাম নাই তারপরে ভালো, যাক আল্লাহ খুশি হবে।
হ্যাঁ, তারপরে ভালো, হাজার হাজার শুকরিয়া।
তো আজকে কি দামে রসুন বিক্রি করতেছেন?
আজকে রসুন আমার তো কয়ে গেল চৌত্রিশশো টাকা দাম।
চৌত্রিশশো টাকা না? দর্শক, আমরা একটা চৌত্রিশশো টাকা রসুন দেখতে পাচ্ছি, এটাও কোয়ালিটি ভালো, তবে যদি আরো টাইট ভালো থাকতো হয়তো দু একশো টাকা বাড়তো।
আর
আপনি কত ফিট দিচ্ছেন? ফিস দিচ্ছেন কত? মানে একবার ফাইনাল কত?
দাম কত হলে বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ,
ওই পঁয়ত্রিশ ছত্রিশশো, ছত্রিশশো হলেই দিয়ে দেবো।
ছত্রিশশো টাকা না? আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, হাই কোয়ালিটি কিছু আমরা পঁয়ত্রিশশো দেখতে পাচ্ছি। এটা এই যে কিছু বড় সাইজের রসুন ছত্রিশশো টাকা। কেউ মানেন বা না মানেন, রসুন নেওয়ার মতন আজকে পরিস্থিতি নাই বললেই চলে। কে রসুন নেবে? মানে রসুনগুলা কে নেবে? এত সময় গড়িয়ে গেছে, একটা রসুনও বিক্রি হয়েছে কিনা আমি আমার মনে হয়তো সেবার রসুন বিক্রি হয় নাই। যদি হাজার মণ রসুন থাকে বা পাঁচ পাঁচ দশ হাজার মণ রসুন থাকে, হয়তো এক আধশো মণ রসুন বিক্রি হয়েছে। তবে আশা করা যায় এই রসুনগুলো সবই উঠে যাবে। তবে যখন ব্যাপারটা কেনা শুরু করবে তখন খুব দ্রুতই আশা করি শেষ হয়ে যাবে। তবে তবে আমি যদি সহজ ভাষা বলি, ছোট রসুনটা একবারে করছি দুই হাজার থেকে শুরু করে তেইশশো চব্বিশশো মেন বাজার, আর দুই একটা হয়তো হাই কোয়ালিটি হলে সাতাশশো আঠাশশো, সাতাশশো আঠাশশো থেকে তিন হাজার মাঝারি বা বত্রিশশো টাকা মতো, আর বত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা সর্বোচ্চ হাই প্রাইস। আর সর্বোচ্চ একটা বা দুইটা দেখছি চৌত্রিশ ছত্রিশশো উনচল্লিশশো টাকা। তো এই ছিল আজকে রসুনের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আসুন ভাই আমরা নামাজ পড়ি, আল্লাহর পথে চলি। বাই।